الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
প্রিয় উপস্থিতি, পৃথিবীতে মানুষ যখন কোনো কিছু সৃষ্টি করে, আবিষ্কার করে, তৈরি করে, যিনি এটি প্রথম তৈরি করেন, এটি পরিচালনা কিভাবে করতে হবে তিনিই কেবল অবগত থাকেন। যার কারণে প্রতিটি উৎপাদিত পণ্যের সাথে তার ব্যবহার বিধি, কিভাবে চালাতে হবে সেগুলো কিন্তু উল্লেখ থাকে। মোবাইল বক্সের ভিতরে দেখবেন এই মোবাইলটা কিভাবে, কোন অপশনে কিভাবে চালাতে হবে সেটা উল্লেখ আছে। যে কোনো আবিষ্কারের যিনি এটি উদ্ভাবক, যিনি এটি স্রষ্টা, তিনিই জানবেন কিভাবে চালালে এটি ভালোভাবে চলবে। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা। আমরা কিভাবে চললে দুনিয়া এবং আখেরাতে মুক্তি পাবো, শান্তি পাবো, এটা জানেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহর সেই দেখানো পথ পদ্ধতি মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। সে আল্লাহ এবং রাসূলের প্রদর্শিত পথ অনুযায়ী যদি আমরা চলতে পারি, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতির ভিতরেই আছে দুনিয়া এবং আখেরাতের মুক্তি। এই দুনিয়া এবং আখেরাতের মুক্তির জন্য আমাদেরকে এমন একটি সংগঠনকে বেছে নিতে হবে যারা আমাদের দুনিয়া এবং আখেরাতের পথ দেখায়, যারা শুধুমাত্র দলীয় চশমা চোখে লাগিয়ে রাজনৈতিক স্লোগান দিয়ে রাজনীতির নামে পেটনীতি করে না, রাজনীতির নামে দুর্নীতি করে না, রাজনীতির নামে বিদেশে কোটি কোটি টাকা পাচার করে না, সেমন একটি সংগঠনকে আমাদের বেছে নিতে হবে। এবং এই সংগঠনের যিনারা দায়িত্বশীল হবেন তিনাদেরও বিনয়ী হতে হবে। এই কথা আমাদের মাথায় রাখতে হবে যে যত সম্মানিত তাকে তত বিনয়ী হতে হয়।
মানুষ সম্মানিত এবং ক্ষমতাশীল হয়ে যখনই অহংকার করে তখনই তার পতন ঘটে যায়। এটা চিরন্তন সত্য। যে যত উচ্চ পদস্থ লোক, সে যদি তার জায়গায় ততটা বিনয়ী হয়, তার সম্মান মর্যাদা মানুষের কাছে এবং আল্লাহর কাছে আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সেই সংগঠনের দিকে আহ্বান করছি, আপনারা এই দুনিয়ার জীবনে বুঝে হোক না বুঝে হোক, দেখে দেখে হোক, কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, সমর্থন করেন, ভোট দেন, মিছিল মিটিং করেন, বুঝে হোক না বুঝে হোক, সবাই করছে আমারও করা লাগবে, সমাজে চলতে হলে করতে হবে, এই দৃষ্টিভঙ্গিতে হোক বা একেবারে বুঝে শুনেই হোক, তিন পুরুষের সূত্র ধরে আমাকে করাই লাগবে, দাদা করেছে, বাপ করেছে, আমাকেও করতে হবে, এই সূত্র ধরে হোক, যে কোনো সূত্র ধরে হোক, আপনি হয়তোবা কোনো একটি দলকে সমর্থন করেন, করতে হবে। কিন্তু আপনি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, আল্লাহ আপনাকে সেরা সেরা করেছেন বিবেকের কারণে, বিবেক দিয়েছেন বলে আল্লাহ আপনাকে সেরা করেছেন। এখন আপনি যেই সংগঠনটা করেন, যে রাজনৈতিক দলের সাথে আছেন, কর্মী, সমর্থক বা নেতা, আপনার সেই দলের গঠনতন্ত্রটা কেমন? তারা কি শুধু দুনিয়ার দিকেই ডাকে নাকি দুনিয়া এবং আখেরাতের দিকে ডাকে? এটা আপনার চিন্তা ভাবনা করতে হবে। আমি আপনাকে সেই সংগঠনের দিকে দাওয়াত দিই, যেই সংগঠনে যুক্ত হতে হলে আপনাকে নিয়মিত একটি রিপোর্ট রাখতে হবে। যেই রিপোর্ট বইতে এতগুলো কলাম আছে, প্রতিদিন আপনাকে পূরণ করতে হবে, যেটা আপনাকে আখেরাতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। অন্য কোনো সংগঠনে এরকমের লিখিত রিপোর্ট নাই, বরং যে যত মাস্তানি করতে পারে, যার যত এলাকায় প্রভাব আছে, আধিপত্য আছে, তাকে একটা বড় পদ দেওয়া হয়। খুন খারাপি, ধর্ষণ, লুটতারা, সন্ত্রাসী যে যত বেশি করতে পারে, যার কাছে যত ক্যাডার বাহিনী আছে, তাকে বড় পদ দেওয়া হয়। এবং এরা পরবর্তীতে বড় পদে যেয়ে আরও বিভিন্ন পর্যায়ে মানুষদেরকে বিভিন্ন পদে বসানোর জন্য টাকা নেয়, নমিনেশন নেওয়ার জন্য কোটি কোটি টাকা দেয়। আর এমন একটি সংগঠনের দিকে আমি আপনাকে আহ্বান করছি, যেখানে কোনো আধিপত্য, কোনো অর্থনৈতিক প্রভাব খাটিয়ে, কোনো লোকবল জনবল খাটিয়ে কোনো পদ পাওয়া যায় না। কোনো অবস্থাতেই মেম্বার, চেয়ারম্যান, এমপি কোনো অবস্থায় মনোনয়ন পাওয়া যায় না সকলের সম্মিলিত সিদ্ধান্ত ছাড়া। এখানে সকলেই ক্যান্ডিডেট, সকলে সকলকে ভোট দিয়ে যাকেই নির্বাচিত করবে তিনিই সেখানে মনোনীত হবেন।
এই সংগঠনটি দেখেন কি কি কলাম আছে এই ব্যক্তিগত রিপোর্ট বইয়ে। প্রতিদিন একজন কর্মী সমর্থককে এটি পূরণ করতে হবে। এখন আপনি বলতে পারেন যে এটা পূরণ আমার করা লাগবে কেন? করা এই জন্যই লাগবে, প্রতি মাসের তারিখ নির্ধারণ করে এখানে কলাম আছে। প্রথম যে এই সংগঠনের প্রথম নীতি, আপনাকে যদি আসতে হয় আপনি কোরআন অধ্যয়ন প্রতিদিন করেছেন কিনা, এখানে তার টিক মারতে হবে করেছেন কিনা, করলে কয় আয়াত করেছেন। আচ্ছা, কোরআন হাদিস, কোরআন পড়তে হবে আমাদের, কোরআন আমাদের সংবিধান। যে সংগঠন আপনাকে কোরআনের দিকে রাখে মুসলিম হিসাবে, সেই সংগঠনকে আপনাকে সাপোর্ট দিতে হবে। প্রথমে বলছে আপনি কোরআন অধ্যয়ন আজকে করেছেন কিনা, করলে টিক মারেন, না করলে ক্রস মারেন। তারপরে বলছে 2 নম্বর কলামে আপনি হাদিস অধ্যয়ন করেছেন কিনা, করলে এই হাদিস কয়টা পড়েছেন, একটা না দুইটা, এখানে লেখেন প্রতিদিন, না করলে ক্রস মারেন। ইসলামী সাহিত্য অধ্যয়ন করেছেন কিনা প্রতিদিন, কয় পৃষ্ঠা করেছেন, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এবং কোন বইটি আপনি টার্গেট নিয়ে এই মাসে আপনি পড়ার চেষ্টা করেছেন। ইসলামী সাহিত্য, ইসলামিক ঘটনাবলী আপনি যদি না জানেন, কোরআন হাদিসের পাশাপাশি ইসলামী সাহিত্য অধ্যয়ন যদি আপনি না করেন, তাহলে বাস্তব ময়দানে আপনি টিকে থাকতে পারবেন না। এবং এই জন্য ইসলামী সাহিত্য অধ্যয়নের গুরুত্ব অপরিসীম। পড়তে হবে, যারা পড়তে পারেন, ন্যূনতম পড়তে পারেন, পড়বেন, অবশ্যই পড়বেন, এক পৃষ্ঠা করে হলেও পড়বেন। 4 নম্বর কলামে এখানে বলা হয়েছে জামাতের সাথে নামাজ কয় ওয়াক্ত হয়েছে, প্রতিদিন এটা পূরণ করো। আপনি যখন জামাতের সাথে নামাজ সংখ্যাটা আপনি এখানে লিখবেন এবং আপনার যিনি দায়িত্বশীল, আপনার যিনি নেতা, তিনাকে প্রতি সপ্তাহে বা মাসে এই রিপোর্টটি পেশ করবেন। তিনি আপনার গোটা 30 দিনের রিপোর্টটি পর্যবেক্ষণ করবেন এবং আপনাকে বলবে যে আপনার নামাজ ওই দিন 3 ওয়াক্ত জামাতের সাথে হয়েছে, আর 2 ওয়াক্ত হয়নি কেন? জবাবদিহিতা করতে আপনি বাধ্য। আপনি একেবারেই কোরআন হাদিস অধ্যয়ন করেননি কেন? আপনাকে জবাবদিহিতা করতে হবে। এই যে জামাতের সাথে নামাজ আমাদের পড়তে হবে, এটা শুধু আমাদের সংগঠনের যে রিপোর্ট বইতে আছে বলেই পড়তে হবে এমনটি নয়, বরং একটি মুসলমানের ঈমান আনার পরে প্রথম ফরজ যেই দায়িত্ব সেটি হচ্ছে নামাজ পড়া। এবং যারা পুরুষ আছেন, সামাজিক ঐক্য, প্রীতি, সম্প্রীতি রক্ষা করার সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে জামাতের সাথে নামাজ আদায় করা।
শুধু সপ্তাহে একদিন নয়, আপনি যখন জামাতের সাথে নামাজ পড়বেন, যারা কাতারবন্দিভাবে নামাজ পড়ে তারা আপনার ভাই, পাঁচবার আপনার সাথে তার দেখা সাক্ষাৎ হবে। এজন্য আপনি যেখানে যে অবস্থায় আছেন চেষ্টা করবেন একান্ত যদি মাজুর না হন জামাতের সাথে নামাজ পড়া, যেখানে থাকেন, সেটা আপনি অফিসে থাকেন, মাঠে থাকেন, বাজারে থাকেন, যদি মসজিদেও সুযোগ না হয় চার পাঁচজন একসাথে আছেন, সেখানে দাঁড়িয়ে তিনজন হলে জামাত করা যায়, জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। দাওয়াতি টার্গেট, এরপরের কলাম দাওয়াতি টার্গেট। আপনি শুধু নিজে নামাজ পড়বেন না, আপনার টার্গেট থাকবে একজন ব্যক্তিকে আমি নামাজি বানাবো, একজন ব্যক্তিকে আমি আমার ইসলামের পথে ডাক দেবো। আর এই দাওয়াতি টার্গেট শুরু করতে হবে নামাজের মাধ্যমে। এভাবে আপনি টার্গেট নেবেন একজন বেনামাজিকে, আপনার আপনজন বা আপনার পরিবার পরিজন বা আপনার প্রতিবেশী, আপনার বন্ধু একসাথে চলেন, তাকে আপনি চায়ের দোকানে চা খাওয়ার দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে পারিবারিক খোঁজ খবর নিলেন, এভাবে একদিন দুদিন করলেন, করার পরে তৃতীয় দিন যে আপনি তাকে নামাজের দাওয়াতটা দিবেন যে ভাই আমরা মুসলমান, মরতে হবে, এ দুনিয়ার জীবন শেষ হবে, কবরে যেতে হবে, কবরের সাথী, আখিরাতের সাথী, হাসরের মাঠে আমাদেরকে যে মুক্তি দিবে যে নামাজ, নামাজ হবে জান্নাতের চাবি, চাবি ছাড়া যেমন তালা খোলা যায় না, নামাজ ছাড়া জান্নাতের তালাও খোলা যাবে না, সুতরাং নামাজ আমাদের পড়তে হবে। এভাবে করে দাওয়াতি টার্গেট নিতে হবে, কর্মী টার্গেট নিতে হবে, যোগাযোগ করতে হবে। এরপরে ইসলামী বই মানুষদেরকে পড়ার জন্য উদ্বুদ্ধ করে আপনার যারা শিক্ষিত মানুষ আছেন, দায়িত্বশীল আছেন, তারা টার্গেট নেবেন যে সমস্ত বইগুলো মানুষের পড়ার দরকার, যারা পড়তে পারে, তারা বইয়ের সন্ধান জানেন, আপনি জানেন, একটা বই তাকে দেওয়া যায়, বইটা আপনি পড়েন, 15 দিন পরে আপনার কাছ থেকে নেব। এভাবে করে কাকে কাকে বই দেওয়ার টার্গেট নেবেন, এই টার্গেট এগুলো করতে হবে। এরপর এখানে আছে পারিবারিক বৈঠক। আপনি প্রতিদিন পারিবারিক বৈঠক করেন কিনা, না করলেও সপ্তাহে একদিন করেন কিনা। দেখেন পারিবারিক বৈঠক আমাদের উঠে গেছে। পারিবারিক বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। পারিবারিক বৈঠক কাকে বলে? পারিবারিক বৈঠক মানে আপনার পরিবারের সদস্য। আপনি যদি স্বামী হন তাহলে আপনার অধীনস্থ আপনার স্ত্রী আছেন, আপনার ছেলে আছে, মেয়ে আছে, আপনার পিতামাতা আছে, সবাইকে নিয়ে পারিবারিক বৈঠক করবেন যে আজকে নামাজটা তোমাদের পাঁচ ওয়াক্ত হয়েছে কিনা, পড়ালেখার কি অবস্থা, কার কি সমস্যা। একসাথে খেতে বসবেন, বিশেষ করে রাতের খাবারটা পরিবারের সকল সদস্য একই সময় একসাথে খেতে বসবেন। এই সময় একটু বৈঠক করে নেবেন যে আজকে নামাজ কার কার হয়েছে। এভাবে যদি আমরা আমাদের জীবনগুলো গঠন করতে পারি, পাশাপাশি সামাজিক কাজ, সামাজিক কাজ এখানে কলাম আছে, সামাজিক কাজ আপনি করেছেন কিনা, মাসে কতদিন করেছেন, সপ্তাহে কয়দিন করেছেন। সামাজিক কাজ বলতে আমরা যেগুলো বুঝে থাকি সমাজ কল্যাণমূলক কাজ, হ্যাঁ, মানুষের পাশে যেয়ে দাঁড়ানো, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এরপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে গ্রাম মহল্লায় সামাজিক কর্মকাণ্ড বলতে আমরা যেগুলো বোঝাই সেই কাজগুলো আমরা সপ্তাহে কয়দিন করতে পেরেছি, মাসে কয়দিন করতে পেরেছি, দিনের জন্য সময় কতক্ষণ আমরা দিয়েছি। এবং লাস্টে আছে একদম সর্বশেষ যে কলাম, যে আত্মসমালোচনা, নিজেকে নিয়ে নিজে সমালোচনা আমি প্রতিদিন রাতের বেলায় করতে পেরেছি কিনা। যখন রাতের বেলায় সমস্ত কিছু শেষ করে বিছানায় ঘুমাতে যাব, তখন সকাল থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত আত্মসমালোচনা, আমি আমাকে নিয়ে সমালোচনা করব যে আমার এই 24টি ঘন্টা বা 12টি ঘন্টায় এখানে এখানে এই কাজ করেছি, তাহলে এই কাজে আমার ভুল গেল কোথায়, কাউকে আমি আঘাত দিয়েছি কিনা, আমার কথায় কেউ কষ্ট পেয়েছে কিনা, পেলে তার কাছে মাপ চাওয়া। এই যে এতগুলো একটি কলাম দিয়ে আপনাকে বাংলাদেশ জামাত ইসলামী এভাবে আপনাকে ডাকছে দিনের পথে। এখানে দেখেন তো কোথাও কোনো রাজনৈতিক বিশৃঙ্খলাপূর্ণ কিছু আছে কিনা। এগুলো একদিক থেকে আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি করবে, সামাজিক সম্পৃক্তি বৃদ্ধি করবে। আর কোরআন পড়া, হাদিস পড়া, মানুষদের নামাজের দিকে ডাকা, সামাজিক কাজ করা, পারিবারিক বৈঠক করা, নিজেকে নিয়ে নিজেকে সমালোচনা করা, আর এক দিক থেকে আপনাকে জান্নাতের পথে পথ দেখাবে। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সুতরাং আসুন আমরা যে যেখানে আছি এমন একটি সংগঠনের সাথে থাকি যেটা দুনিয়া এবং আখেরাতের পথ দেখায়। অর্থনৈতিকভাবে আপনাকে সেখানে সাহায্য সহযোগিতা করতে হবে। আপনাকে শুধু পেট নীতির দিকে দেখায় না, আপনাকে দুর্নীতি শেখাবে না, আপনাকে এরপরে আপনাকে মিছিলের নামে এক প্যাকেট সিগারেট দিয়ে মিছিলে নিয়ে যাওয়া শেখাবে না, যেখানে আপনাকে সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিসের দিকে আপনাকে ডাকবে, সেমন একটি সংগঠনের দিকে আমি আপনাদেরকে আহ্বান রাখছি। আসুন সেই পথে আমরা অগ্রসর হই এবং এই পথের যারা সক্রিয় কর্মী, সক্রিয় যারা দায়িত্বশীল, তাদেরকেও বলি যে আপনি আপনার আদর্শ দিয়ে, ব্যবহার দিয়ে মানুষের মনটা জয় করবেন। এই পথের যারা দায়িত্বশীল হবেন, যাবতীয় হিংসা বিদ্বেষ অন্তর থেকে পরিহার করতে হবে। কারণ এই পথের যারা দায়িত্বশীল তাদের দাওয়াত দানের পদ্ধতি কি সেটাও আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছে। যেমনভাবে তুমি মানুষের মাঝে দাওয়াতি কাজ করবা হিকমার সাথে, প্রজ্ঞার সাথে, যে যাতে তোমার চরম দুশ্মনও ওয়ালিয়ুন হামিম, তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যায়। সুতরাং শত্রুকে শুধু শত্রু ভেবেই তার প্রতি বিরূপ আচরণ করা যাবে না, তার প্রতি বিনয়ী হতে হবে, তাকে বন্ধু ভাবতে হবে। বরং বিপদের সময় শত্রুপক্ষের পাশে দাঁড়ালে সে আপনাকে আজীবন মনে রাখবে। এই দায়িত্বশীলদের এই আচরণ করতে হবে এবং বিনয়ী হওয়া শিখতে হবে, মানুষকে ক্ষমা করা শিখতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে মনোমালিন্য, মতভেদ, সামাজিক বিশৃঙ্খলা, এগুলো থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে।
الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.